আজকের গল্প বুদ্ধিমানের সাজা। আলী সাকালের মতো ওস্তাদ আর ধূর্ত নাপিত সে সময় মেলাই ভার ছিল। বাগদারের যত বড় বড় লোক তাকে দিয়ে চুলদাড়ি কামাতেন, গরিবকে সে গ্রাহ্যই করতো না। একদিন এক গরিব কাঠুরে ওই নাপিতের কাছে গাধা বোঝাই করে কাঠ বিক্রি করতে এলো। আলী সাকাল কাঠুরেকে বলল, তোমার গাধার পিঠে যত কাঠ আছে সব আমাকে দাও, তোমাকে এক টাকা দেব। কাঠুরে তাতেই রাজি হয়ে গাধার পিঠের সমস্ত কাঠ নামিয়ে দিল। তখন নাপিত বলল, সব কাঠ তো দাওনি, গাধার পিঠের গদিটা কাঠের তৈরি, ওটাও দিতে হবে। কাঠুরে তো কিছুতেই রাজি হলো না, কিন্তু নাপিত তার আপত্তি গ্রাহ্য না করে গদিটা জবরদস্তি করে কেড়ে নিয়ে কাঠুরেকে এক টাকা দিয়ে বিদায় করে দিল। কাঠুরে বেচারা আর কি করে, সে গিয়ে খালিফের কাছে তার নালিশ জানালো। খালিফ বললেন, তুমি তো গাধার পিঠের সমস্ত কাঠ দিতে রাজি ছিলে, তবে আর এখন আপত্তি করছো কেন? কথা মতোই তো কাজ হয়েছে। তারপর খালিফ কাঠুরের কানে ফিসফিস করে কি জানি বললেন। কাঠুরেও মুচকি এসে জো হুকুম বলে সেলাম টুকে চলে গেল। কিছুদিন বাদে কাঠুরে আবার নাপিতের কাছে এসে বলল, নাপিত সাহেব, আমি আর আমার সঙ্গীর চুলদাড়ি কামিয়ে দেওয়ার জন্য তোমাকে দশ টাকা দেব। তোমার মতো ওস্তাদের হাতে অনেক বেশি টাকা দিয়েও চুলদাড়ি কামাতে পারলে জন্ম সার্থক হয়। তুমি কি রাজি আছো? নাপিত তো খোসামতে ভুলে কাঠুরেকে চটপট কামিয়ে দিল। তারপর তাকে বলল, কই হে তোমার সঙ্গী? কাঠুরে তাড়াতাড়ি ছুটে গিয়ে তার গাধাটি এনে হাজির করলো। নাপিত তো বেজা চটে গিয়ে দাঁত মুখ খিচিয়ে ঘুষি বাগিয়ে বলল, এত বড় বেয়াদবি আমার সঙ্গে! সুলতান, খালিফ, আগা, বেগ যার হাতে চুলদাড়ি কামানোর জন্য সদা সর্বদা খোসামত করে, সে কি না গাধাকে কামাবে? বেরো এখনই এখান থেকে। কাঠুরে নাপিতের কথার কোনো উত্তর না দিয়ে শটান গিয়ে খালিফের কাছে হাজির। খালিফ তার নালিশ শুনে আলী সাকালকে ডেকে পাঠালেন। নাপিত এসেই হাত জোর করে বলল, দোহাই ধর্মাবতার, গাধাকে কি কখনো মানুষের সঙ্গী বলে ধরা যেতে পারে? খালিফ বললেন, তা না হতেও পারে, কিন্তু গাধার পিঠের গদিও কি কখনো কাঠের বোঝার মধ্যে ধরা যেতে পারে? তুমি এ কথার জবাব দাও। নাপিত তো তখন একেবারে চুপ। কিছুক্ষণ বাদে খালিফ বললেন, আর দেরি কেন, গাধাকে কামিয়ে ফেলো। কথা মতো কাজটা করতে পারলে তার উচিত সাজার ব্যবস্থা হবে, জানোই তো। নাপিত বেচারা আর করে কি, গাধাকে বেশ করে খুর বুলিয়ে কামাতে লাগলো। সে তামাশা দেখবার জন্য তখন চারদিকে ভিড় জমে গেল। কামানো শেষ হতেই নাপিত অপমানে মাথা হেঁট করে বাড়ি পালালো। কাঠুরেও ন্যাড়া গাধায় চড়ে নাচতে নাচতে বাড়ি পালালো। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।